আমরা যেদিন একশো একান্ন সিট জয়লাভ করে সংসদে
সেবা, ঐক্য ও প্রগতির অঙ্গীকার নিয়ে সাতক্ষীরা পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে কর্মীসভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার সন্ধ্যা ছয়টায় পারকুখরালী পাঁচ নম্বর ওয়ার্ডের মেঝিমিয়ার মোড়ে এ কর্মীসভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আলী হাসান খান হাবলু। সঞ্চালনা করেন পৌর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব শেখ আজিজুর রহমান সেলিম। কর্মী সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাতক্ষীরা জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক অ্যাডভোকেট কামরুজ্জামান ভুট্টো। প্রধান আলোচক ছিলেন জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব শরীফুজ্জামান সজীব। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আসাদুজ্জামান খোকা, রাজিবুল ইসলাম রাজি বাচ্চু, সাবেক পৌর সিনিয়র যুগ্ম আহ্বায়ক শিবলু রহমান, জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য জাহিদ হোসেন মুকুল, রাজেশ হোসেন, শামসুর রহমান, পাঁচ নম্বর ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মনিরুল ইসলাম মনি, সিনিয়র যুগ্ম আহ্বায়ক লতিফ হোসেন, পাঁচ নম্বর ওয়ার্ড বিএনপির সেক্রেটারি প্রার্থী মন্টু সম জেলা ও ওয়ার্ডের শতাধিক নেতাকর্মী। বক্তারা বলেন, এদেশের গণতন্ত্র পুনরুদ্ধারে ধানের শীষ ছাড়া কোনো বিকল্প নেই। তাই দলের প্রতিটি নেতাকর্মীকে আরও সংগঠিত হয়ে ধানের শীষের পক্ষে কাজ করতে হবে। তারা আরও বলেন, আগামী দিনের আন্দোলন সংগ্রামে স্বেচ্ছাসেবক দলের প্রত্যেক সদস্যকে সক্রিয় ভূমিকা রাখতে হবে। কর্মীসভা শেষে নেতাকর্মীরা ধানের শীষের পক্ষে লিফলেট বিতরণ করেন।
ধানের শীষের প্রতীকে ভোট চাচ্ছে।
জনগণের কাছে গিয়ে আমাদের একটাই দাবি করতে হবে, সাতক্ষীরা দুইয়ে জামাতের এমপি ছিল, জাতীয় পার্টির এমপি ছিল, আওয়ামী লীগের এমপি ছিল, আমাদের একটিবার সুযোগ দিন। আমরা জনগণের জন্য কি করতে পারি, জনগণ যে প্রত্যাশা করে বিএনপির কাছে, সেই প্রত্যাশা অনুযায়ী আমরা জনগণের কাজ করার জন্য মুখিয়ে রয়েছি। কারণ আমরা দীর্ঘদিন যাবৎ কিন্তু ধানের শীষে ভোট দিতে পারি নাই। বাস্তবতায় চার দলীয় জোট থাকায়, বিভিন্ন জোট থাকার কারণে কিন্তু আমরা কখনো ধানের শীষে ভোট দিতে পারি নাই। এবার আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সুযোগ করে দিয়েছেন, সাতক্ষীরা দুইয়ে ধানের শীষের প্রতিনিধি দিয়েছেন, ধানের শীষের প্রতীক দিয়েছেন। আমরা সকলে চেষ্টা করব সেই প্রতীকে ধানের শীষে নির্বাচিত পদপ্রার্থীকে জয়লাভ করে পার্লামেন্টে পাঠাবো।
ধানের শীষের নমিনি এখানে সাতক্ষীরা সদরে আলহাজ আব্দুর রউফ চাচা। আমরা আলহাজ আব্দুর রউফ চাচার প্রতীক চিহ্ন ধানের শীষকে বিজয়ী করার জন্যই আপনাদের দ্বার প্রান্তে এসেছি। আপনারা ধানের শীষকে গ্রহণ করবেন না সবাই? সবাই একবার হাত তুলে দেখান, ধানের শীষের জন্য আমরা সবাই কাজ করব। সতেরো বছরের দুঃখের অবসান ঘটাবো।